হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আর একটা ভিডিও শুরু করলাম মাকে সঙ্গে নিয়ে। রেডি সেডি হয়ে বিকেল বিকেল বেরিয়ে পড়লাম মারুতি ভাড়া করে। কোথায় যাব সবটাই শেয়ার করব ভিডিও শেষে, তোমরা সবই বুঝতে পারবে, সবই জানতে পারবে। আজকে সকালে ছিল হোলি আর বিকেলে বেরিয়েছি, সেই কারণে সকাল থেকে কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি, তাই বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম পাঁশকুড়া গেটের কাছে। এখানে গেট পড়েছিল, সে কারণে আমাদের মারুতি দাঁড়িয়েছিল। আর ফাইনালি গেট ক্রস করার পর আমরা চলে আসলাম স্টেশনে। এখানে দেখো বাবা প্ল্যাটফর্ম টিকিট কাটছিল আর আমরা ওভারব্রিজের নিচে দাঁড়িয়েছিলাম। তারপর ওখান থেকে সোজা চলে আসলাম আমরা প্ল্যাটফর্মে, দু নম্বর প্ল্যাটফর্মে। আমাদের বিশাখাপত্তনম ট্রেন ছিল সাতটা পনেরো, তো ঠিক টাইমে গাড়িটা চলে এসেছিলো। আর এদিকে দেখো স্টেশনটা অনেকটাই ফাঁকা ছিল। আর তারপর আমাদের ফাইনালি গাড়িটা আসলো। আমি তো ট্রেনে অলরেডি উঠে পড়েছি, কিন্তু ট্রেনটা অনেকটা লেটে ছেড়েছিল, সেই কারণে মা দাঁড়িয়েছিল আমার কাছে। মায়ের মনটা খুবই খারাপ, সেই জন্য মাকে বললাম তুমি চলে যাও, ট্রেন
ট্রেন অনেকটাই লেট রয়েছে, এতক্ষণ দাঁড়ানোর দরকার নেই। বাবা তো আগেই চলে গেছিলো, বাবার অনেকটাই মন খারাপ, আর মায়ের তো আরও মন খারাপ হচ্ছিলো। যাই হোক, মা বাবা চলে গেল, আমিও আমার সিটে চলে আসলাম। আমার মিডিলে সিট পড়েছিল আর আমাদের ট্রেন অলরেডি ছেড়েও দিয়েছে। মা বাবা তো বোধহয় অনেকটাই বাড়ি চলে গেল। আর আমারও মনটা খুবই খারাপ লাগছিলো, এতদিন মা বাবার সাথে ছিলাম, খুব মিস করছিলাম সবাইকে।
যাই হোক, মন খারাপ করে লাভ নেই, যেতে তো হবেই। এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি এতদিন দেশে ছিলাম, এবার বাইরে চলে যাচ্ছি বরের কাছে। যেহেতু বর একা আছে সেখানে যেতে তো হবেই, তাই না? আর তোমার সাথে গল্প করতে করতে ফাইনালি ভুবনেশ্বরের ট্রেনটা আসছিল, আবার ভুবনেশ্বর থেকে ছেড়েও দিয়েছে। ভুবনেশ্বর আসার পর ট্রেনটা আরও একটু ফাঁকা হয়ে গিয়েছিলো। এমনিতেই আজকে হোলি ছিল, সেই কারণে ট্রেনটা অনেকটাই ফাঁকা ছিল। আর এমনিতেও দীঘা বিশাখাপত্তনম গাড়ি সবসময় ফাঁকাই আমরা যা যাতায়াত করি। আমি যেহেতু মিডল সিটে ছিলাম তাই তোমাদের বেশি ভিডিও ক্যাপচার করিনি। দেখো অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে, প্রায় ভোর হয়ে গেছিলো। আর আমিও আমাদের সিট থেকে নেমে পড়েছি প্রায় সকাল ছটা বাজে। আমাদের ট্রেন একটু লেটে ছিল, সেই কারণে দেখো এখানে বাইরেটা কেমন কুয়াশা আর চারিদিকটা তোমাদের একবার শেয়ার করছিলাম। আমার ট্রেন ছিল সাড়ে ছটায়, কিন্তু সাতটার ওভার হয়ে গিয়েছিলো ট্রেন থেকে নামতে। তারপর তো ফাইনালি আমরা স্টেশনে নেমে পড়েছিলাম। বরমশাই তো আমাকে আনতেও চলে এসেছিলো। তারপর দেখো বরমশাই আগে যাচ্ছিলো ব্যাগগুলো নিয়ে, যেহেতু আমার কাছে দুটো ব্যাগ।
ছিল।
স্টেশনের বাইরেও চলে আসলাম। তো এটা ছিল বিজয়নগরম, তোমরা তো জানো, অনেকবার শেয়ার করেছি। চলো এবার বাড়ি যাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ছোট্ট একটা ভিডিও, কেউ স্কিপ করো না। টাটা।